সবাইকে thank you so much Facebook, thank you so much Meta এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। Thank you, thank you, thank you, thank you so much Facebook, thank you so much Meta এত সুন্দর একটা প্ল্যাটফর্ম দেওয়ার জন্য। সবাইকে অনেক অনেক ভালোবাসা। দেখো এটা হচ্ছে আমার জায়গা, দেখো চলে এসছে কুচ কুচ কুচ। সবাইকে বলবো যাদের কাছে নোটিফিকেশনটা গেছে একটু সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও। এখানে সব থেকে বড় প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক, যেটা সব থেকে মানে সব থেকে মারাত্মক প্রবলেম হচ্ছে নেটওয়ার্ক। জানি না আমি লাইভটাও করতেই পারবো কি না, জানি না নেট কি অবস্থায় আছে। 5G ঘুরছে পুরো চাক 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 ঘুরছে। কোথায় আছিস আনবি? ওই কোথায় আছিস রে ইয়ার, কোথায় আছিস? চলো মনসা চলে এসছে, welcome Manasa. এটা কি গাছ বলো তো সবাই, এটা কি গাছ বলো? সবাইকে বলবো একটু পিন পোস্টে রিয়েক্ট দেওয়ার জন্য। আরে আমার ছবি সব ক্লিয়ার আছে কিনা সবাই একটু বলবে, যেহেতু এখানে 5G নেই তো আমাকে দেখা যাচ্ছে কিনা আমি তো বুঝতে পারছি না। আমাকে সবাই একটু জানিও যে আমাকে দেখা যাচ্ছে কিনা। হ্যাঁ কেজিপিতে আছি, হলুদ গাছ। ইয়েস, তোমাকে অনেক অনেক ভালোবাসা প্রিয় দিদি তোমাকে। ও দিদি ভালো আছে? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো বলো? জগন্নাথ বলছে হাই হাই। সবাইকে বলবো একটু শেয়ার করো প্লিজ, সবাইকে বলবো যারা জয়েন হয়েছে একটু শেয়ার করো। আমি না খেয়ে তোমাদের কাছে চলে এসেছি, ঘুম থেকে উঠেই স্নান করে চলে এসেছি। ঝাড়গ্রাম যাবো বলে জাস্ট বেরিয়েছি গো, এই ঝাড়গ্রাম যাব বলে জাস্ট বেরিয়েছি। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু লাইভটা জয়েন হয়ে যায়। সবাইকে বলবো একটু শেয়ার করে দেওয়ার জন্যে। প্রমিলাদি গুড মর্নিং। প্রমিলাদি কেমন আছো বলো? হলুদ গাছ, এটা আমি জানি গো। আচ্ছা thank you. সপ্তম বলছে শুভ সকাল, সব ক্লিয়ার আছে, পরিষ্কার। আরে 5G নেই তো ওই জন্যে তো ভয় হচ্ছে না, 5G নেই ওই জন্যই ভয় হচ্ছে। এখানে 4G-তে জানি না কতক্ষণ করবো, এখানে 5GB নেই গো। আমি জানি হলুদ গাছ, সবাই জানো। আচ্ছা তাই, thank you so much. তোমার বাড়ি কোথায় দিদি ভাই? প্রদীপ কর্মকার, আমার বাড়ি ঝাড়গ্রাম। চলো সবাইকে বলবো একটু শেয়ার করে দাও গো। কবে গিয়েছিস বাপের বাড়ি? কালকে এসছি রে। না কালকে না, পরশু দিন সন্ধ্যাবেলায়। তুই কবে আসবি বল? অরু কবে আসবি?
সবাইকে বলবো একটু শেয়ার করে দাও। আটজন ওয়াচিং করছে, একটু শেয়ার করে দাও। আমি এত কষ্টে লাইফে এসেছি, দেখো আমি যখনই আসি এইগুলো চলে আসে, পুচকু পুচকুগুলো। আজকে হয়ে গেছে 7 দিন। সবাইকে বলবো মিউট কেন? মিউট নেই গো। সবাইকে বলবো একটু ট্যাপ ট্যাপ করো না গো, ট্যাপ ট্যাপ করো, একটু শেয়ার করো। কারা কারা শেয়ার করেছো বলো, তাদেরকে আগে ভালোবাসা দিয়ে আসি। কারা কারা শেয়ার করেছো বলো, যারা যারা শেয়ার করেছো তাদেরকে আরে ভাগে ভালোবাসা দিয়ে আসি। আরে আসলে তো আমি অ্যাক্টিভ নই না। মাত্র দুটো শেয়ার, এটা মানা যায়? মাত্র দুটো শেয়ার, এটা আমি মানতে পারছি না। কিন্তু আমি কারোর সঙ্গে কথা বলবো না। কেন গো, ওয়াচিং দেখে তারপরে যাবে নাকি সবাই? আনভি, সৌমি, সপ্তম, প্রদীপ, জাইনুল, আনমুল, উত্তম, জগন্নাথ, বিজয় নন্দী। নবমীতে যাব। সবাইকে বলবো পিন পোস্টে রিয়েক্ট দাও। পিন পোস্টে দুটো রিয়েক্ট কেন গো? আমি এত রোদ গরমে চিৎকার করছি, নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে বুঝতে পারছি, কিন্তু আমি লাইভ শেয়ার করে যুক্ত হয়ে গেলাম দিদি ভাই, thank you so much Zainul, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো একটু পিন পোস্টে রিয়েক্ট দাও গো। আমি নেটওয়ার্ক নেই বলে এত দূরে কষ্ট করে চিৎকার করছি। একটু পিন পোস্টে রিয়েক্ট দিলে ভালো হয় মনে হয়। শেয়ারটা একটু করো। সবাইকে বলবো যে যতগুলো পারবে, কোনো বাধ্যতামূলক নয়। আর এই নেটওয়ার্কটা যদি না আসে না, মিউট খুলে দাও। মিউট খোলা আছে তো। বিজয় নন্দী বলছে গুড মর্নিং দিদিভাই, মিউট খোলা আছে। আমার কথা কি ক্লিয়ার আসছে না? নিলয়দা বলছে nice, thank you so much, অনেক অনেক ভালোবাসা। আরে মিউট তো খোলা আছে গো। যারা শেয়ার করছো না আমি তাদের সঙ্গে খেলবো না কিন্তু। এই মিউট খোলা আছে গো। নিলয় মল্লিক বলছে নমস্কার। আগে সবাইকে বলবো একটু শেয়ার করো, পিন পোস্টে রিয়েক্ট দাও। সবাইকে বলবো একটু শেয়ার করো, পিন পোস্টে রিয়েক্ট দাও, যতজন আছো একটু শেয়ার করে দাও। কারা কারা শেয়ার করেছো বলো তো, তাদেরকে ফার্স্ট বসাবো। যারা যারা শেয়ার করেছো একটু বলে দাও যে যে আমরা আমরা শেয়ার করেছি। একটু পিন পোস্টে রিয়েক্ট চারজন কেন গো? পিন পোস্টে রিয়েক্টটা চারজন কেন? এমনিতেই গলার অবস্থা খুব খারাপ। পিন পোস্টে একটু রিয়েক্টটা সবাইকে বলবো একটু বেশি করে দিয়ে দাও। শেয়ার ডান, অনেক অনেক ভালোবাসা সবাইকে। এসকে আপসাক বলছে হাই হাই হাই। সবাই ট্যাপ ট্যাপ করো। হ্যাঁ সবাই ট্যাপ ট্যাপ করো গো। যে যা গ্রুপে আছো সবাই একটু গ্রুপে শেয়ার করে দাও। আমার সব কথা ক্লিয়ার আছে কিনা একটু বলবে, কারণ এখানে তো নেটওয়ার্ক প্রবলেম, এখানে 5G আসছে না, ওই জন্য বুঝতে পারছি না যে আমি আদৌ ফেসবুকে আছি কিনা। তাই সবাইকে বলবো একটু শেয়ার করে দাও। Share done, thank you so much. সপ্তম বলছে শেয়ার ডান, কিন্তু দেখা যাক না। জঙ্গলে কেন দিদি? আরে আমি তো বাবার বাড়িতে রকি। সবাইকে বলবো একটু শেয়ার করে দাও গো, সবাইকে বলবো। চলো সপ্তম বলছে শেয়ার ডান, অনেক অনেক ভালোবাসা সপ্তম। চলো দেখে নি একটু।
সপ্তম বলছে শেয়ার ডান করেছি, একটু দেখে নি। চলো সপ্তম, তোমার শেয়ারটা দেখাচ্ছে না, বাট তুমি একটু সপ্তম শেয়ার নেই তো, তোমার টাইম লাইনেই শেয়ার নেই। না না আছে আছে সপ্তম, টাইম লাইন থেকে গ্রুপ শেয়ার দাও, আমি সবে পোস্ট করেছি গো। আচ্ছা ঠিক আছে প্রমিলা দি, এইখানে শেয়ার করো, না হলে তো শেয়ার করে দিই। আচ্ছা ঠিক আছে গো, অসুবিধা নেই, যারা করতে পারছো না কাউকে জবরদস্তি নেই গো, যারা পারবে, দেখো অনেকে পোস্ট করে এইমাত্র, কোনো প্রবলেম নেই, বাট যারা যারা পারবে তারাকে সবাইকে বলবো একটু শেয়ার করে দেওয়ার জন্য। সবাইকে জাস্ট পোস্ট কমেন্ট করেন, ঝটপট কমেন্ট করেন। ঠিক বলেছো, নার্গিস আক্তার বলেছে হ্যালো এভরিওয়ান, হ্যালো হাই। চলো 8 জন ওয়াচিং করছো, 8 জনে যদি 5টা করেও কমেন্ট রাখো না, অনেক কমেন্ট হবে। 8 জনে যদি 5টা করেও কমেন্ট রাখো অনেক হবে, অনেক। চলো 10টা গ্রুপ শেয়ার করে চলে এলাম আপনার লাইফে, অনেক অনেক ভালোবাসা নার্গিস, দেখে নিচ্ছি। চলো যারা যারা শেয়ার করেছো তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা, আশা করি ভালোবাসা দিয়ে যাবেন। যুক্ত হয়ে গেলাম, বিকাশ চন্দ্র বলছে thank you so much Bikash, অনেক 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 ভালোবাসা। চলো সবাই কি করছো গো, একটু ঝটপট করে জয়েন হয়ে যায় তবে তো বসাতে পারবো। 8 জন ওয়াচিং করছো, এটা আমি মানতে পারছি না কিন্তু। 8 জন ওয়াচিং করছো, কে কে শেয়ার করেছো একটু দেখি তো। আমি রোদে গরমে পাগলের মতো ঘুরছি, তোমরা আমাকেই ভালোবাসো। দেখো এগুলোতে এলে নেটওয়ার্ক থাকে গো। চলো রাজেশ সাহা এসে না এসে কল পাঠাচ্ছে দাদাভাই কেন? Soumita Tuli Das watching, Abdul Himad watching, Jibon Mondal watching, Sandip Biswas watching. যারা যারা ওয়াচিং এ আছো একটু নিচে নেমে কমেন্ট করো, ভালো লাগবে আমার হয়তো। চলো ওয়াচিং করে যারা চলে যাচ্ছ পরে এসে বলো না। মাত্র 47টা শেয়ার, মাত্র 47টা শেয়ার, ঠিক আছে অসুবিধা নেই। চলো কোনো শেয়ার হাইলাইট মেনশন পিন পোস্টে রিয়াক্ট 6 জন দিয়েছো। আমার যে পিন পোস্টের এটা রাখা আছে ওটাতে মাত্র 6 জন শেয়ার দিয়েছো। আমি আসতে পারি সন্দীপ বলছে, welcome Sandeep. অন্য জায়গায় সেটাও পাবে না, এই জায়গাটাই তাও একটু নেটওয়ার্কটা থাকে, সেটাও 4G। 5Gটা এলে হয়তো একটু আমার সুবিধা হবে। আমি আসতে পারি একদম, welcome. এইগুলো তো হলুদ গাছ, হ্যাঁ সবাই জানে। চলো নার্গিস দি মেনশন দিচ্ছে, একটু সবাইকে বলবো পিন পোস্টে রিয়েক্ট দাও, একটু শেয়ার করো গো। এইগুলো জীবন দা ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্টে আসো। সন্দীপ বিশ্বাস দাদা ভাই একটু ওয়াচিংয়ে না থেকে কমেন্টে আসো। অমল ঘোষ দাদা ভাই একটু কমেন্টে আসো। দেবু রহমান একটু কমেন্টে আসলে ভালো হয়। দীনবন্ধু সিংহ দেব ওয়াচিংয়ে না থেকে কমেন্টে এলে আশা করি ভালো হয়। বাবু রহমান ওয়াচিংয়ে না থেকে কমেন্টে এলে আশা করি ভালো লাগবে। সবাইকে বলবো। দীনবন্ধু বলছে শেয়ার করে চলে এলাম, thank you so much. সবাইকে বলবো টাইম লাইন থেকে গ্রুপ শেয়ার করার জন্যে, সবাইকে এটাই রিকোয়েস্ট করবো টাইম লাইন থেকে একটু গ্রুপ শেয়ার করে দেওয়ার জন্য। দেখো কেউ শেয়ার করছো না কেন? Very very good morning Amal এসছে, thank you so much. চলে এলাম দিদিভাই, দেখো অনেক অনেক ভালোবাসা। চলো এটাই হচ্ছে আমার লাইভ করার জায়গা, ফোন ঘাটার জায়গা। এখানেও রাত্রি 9টা পর্যন্ত এসে বসে থাকি ভাবো। ওখানে অবশ্য লাইট জ্বলে ফার্মে। তো তোমাদের এই দীনবন্ধু একটু গ্রুপ শেয়ার করে দাও, যারা নতুন আসছো প্লিজ একটু গ্রুপ শেয়ার করে দিও। চলো বিকাশ চন্দ্র বলছে শেয়ার ডান, অনেক অনেক ভালোবাসা বিকাশ চন্দ্র থাপা, অনেক অনেক। আমি কি আসবো তাহলে? একটু সবাইকে বলবে একটু শেয়ার করে দাও যারা যারা এসছো প্লিজ। সঞ্জীব একটু শেয়ার করে দাও না যদি পারো। চলো যেহেতু কালকে লাইভ করিনি তো একটু শেয়ারটা একটু করে দাও, সবাইকে বলবো। চলো আমি আজকে 2 ঘন্টা লাইভ করব, কেউ তাড়াহুড়ো করবে না। আমি 2 ঘন্টা লাইভ করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে বেরোবো। তবে কেউ বলবো আয়েশা সিদ্দিকা পাপলা নার্জিস তখন থেকে মেনশন দিচ্ছে, সবাইকে বলবো একটু অ্যাক্টিভ গ্রুপে শেয়ার করে দেওয়ার জন্য। পুতুলদি বলছে 10টা গ্রুপ শেয়ার ডান, সবাইকে বলবো একটু শেয়ার করে দাও বেশি বেশি করে, যে যতটা পারবে, কোনো মানে জোর নেই কারো প্রতি গো, যে যতগুলো পারবে শেয়ার করে দাও। কারণ এই জায়গায় নেটওয়ার্ক নেই তো আমি একটু বেরোবো, ওই জন্য লাইভে এসেছি গো। আমার এখানে নেটওয়ার্ক নেই, দেখো নেটওয়ার্ক ঘুরেই যাচ্ছে। বিকাশ চন্দ্র হাইলাইট করেছে, Bikash Chandra thank you so much. চলো পুতুলদি 10টা গ্রুপ শেয়ার করেছে, সবাইকে দেখিয়ে দিই। দেখো 10টা গ্রুপ শেয়ার করেছে পুতুলদি, সবাইকে বলবো একটু গ্রুপ শেয়ার করে দাও, ভালোবাসা চলো। মানে এই তো আমি এখানে, সঞ্জীব বলছে, অমল বলছে lots of love, thank you so much, অনেক অনেক ভালোবাসা। চলো অনেকে হয়তো বিশ্বাস করবে না যে আমি কোথায় আছি, এখানে আছি না, তাও এখানে 4G গো, 5G নেই এখানে, 4G 5G কাজ করে না। রোদের মধ্যে এসে বসে আছি ভাবো, এমনিতে আরো কালো হয়ে যাব। চলো সবাইকে বলবো একটু মেনশন। দিদিভাই টিফিন হয়ে গেছে না গো? এই তো ঘুম থেকে উঠে স্নান করে চলে এসেছি, জল খেয়ে শুধু। দেখি মা বা কেউ যদি দিয়ে যায়, বলেছি তো। জীবন দা ওয়াচিং কেন গো? সবাইকে বলবো একটু শেয়ার করে দাও। জগবন্ধু মা তো কেউ শেয়ার করছো না কেন গো? এখনো 100টা শেয়ার হয়নি, 100টা। যারা শেয়ার করেছে তাদেরকে আগে বসাবো। সিলেক্ট মিয়া ওয়াচিং, সবাইকে বলবো একসঙ্গে একটু ট্যাপ ট্যাপ করো তো, একসঙ্গে একটু ট্যাপ ট্যাপ করো। আমার ফোনটা রাখারও জায়গা নেই যে আমি ফোনটা রাখবো। একসঙ্গে একটু ট্যাপ ট্যাপ করো।
চলো ইসমান আলী ব্লগ, এশিয়ান আলী ব্লগ, সবার thank you so much. Salek Mia বলছে কেমন আছো তুমি আপু? ভালো আছি। মিমি ভাট্টা, মিমি ভাট্টা বলছে শুভ সকাল দিদিভাই, শুভ সকাল, ভালো থাকুন সবাই। সবাইকে বলবো একটু পিন পোস্টে রিয়েক্ট দাও, মাস্টার প্রোগ্রাম একটু পিন পোস্টে রিয়েক্ট দাও। 10 জন ওয়াচিং, 10 জনে যদি শেয়ার করো কতগুলো শেয়ার হবে ভাবো। পরে শেয়ার করে কোনো লাভ নেই, একটু শেয়ার করো যে যতগুলো পারবে। কোনো টাইম লাইনে রে নেই যে তোমরা কি এতগুলো শেয়ার করতে পারবে। মিমি বাক্তা বলছে শুভ সকাল দিদিভাই, একদম শুভ সকাল। সবাইকে শুধু বলবো এইটুকু যে একটু শেয়ার করে দাও। কেউ শেয়ার করোনি এটা মানতে পারছি না কিন্তু আমি। সবাইকে বলবো একটু শেয়ার করো। এই হাত পাখা নিয়ে বসতে পারো, একটা হাত পাখা নিয়ে বসতে পারো ভালো। আরে হাত পাখা, এখানে হাত পাখা, এখানে বাতাস দিচ্ছে সুন্দর, হালকা হালকা বাতাস দিচ্ছে। দেখো গাছের পাতাগুলো নড়ছে নাই দেখো। গুড লুকিং লাইভে থাকায় সকলকে অনুরোধ লাইভটা শেয়ার করে ওয়াচিংটা বাড়াও। আমি শেয়ার করেছি দিদিভাই, thank you so much. যারা যারা শেয়ার করেছো তারা তারাকে আমি একটু দেখে নি, কারা কারা শেয়ার করেছো বলো। মিমি বলছে শেয়ার করেছি। সবাইকে বলবো একটু গ্রুপ শেয়ার করে দেওয়ার জন্য, সবাইকে বলবো, ঠিক আছে? তোমাদের বন্ধু দেওয়ার জন্য বসে আছি কিন্তু 2 মিনিট আগে। চলো তোমাদের বন্ধু দেওয়ার জন্য বসে আছি। চলো দীনবন্ধু সঞ্জয় দে বলছে 10টা গ্রুপ শেয়ার ডান। সবাইকে বলবো কাউকে কোনো জবরদস্ত নয়, যে যতগুলো পারবে শেয়ার করবে। তোমার শেয়ার নেই দাদাভাই, একটাই শেয়ার দেখাচ্ছে। হ্যাঁ পুতুলদি তোমার শেয়ার দেখাচ্ছি। চলো আমি আর 5 মিনিট পরে বসাবো পুতুলদি, চিন্তা নেই। সবাইকে বলছি একটু শেয়ারটা রাখো সঙ্গে, এটাই বলবো। ঈশান আলী ব্লগ শুধু ওয়াচিং করছে কেন জানি না, 11 জন ওয়াচিং করছো কেন করছো জানি না, সবাই ওয়াচিং দেখার অপেক্ষায় আছে। যারা যারা আছো, হানি রয়, মধু, জোসান বস, জোহান বস, এমডি সানি, সপ্তম, পুতুলদি, দীনবন্ধু, আনামুল, তারপরে হচ্ছে আব্দুল, অমিত কুমার, সঞ্জীব, অমল, ঈশান, নাগরিশ, জয়ফুল, বিকাশ, সবাইকে আমার মন থেকে ভালোবাসা। বাট যারা কমেন্টে আছো, গ্রামের পরিবেশ অনেক সুন্দর লাগছে দিদিভাই, thank you so much. চলো যারা আছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা। চলো এগুলোতে আরো সুন্দর দেখবে, দেখো জমজমাট লাইভ চলছে দিদিভাই, অনেক অনেক ভালোবাসা। চলো গ্রুপ শেয়ার ডান 20টা বলেছে নিলয়দা, অনেক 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 ভালোবাসা, মন থেকে, মন থেকে ভালোবাসা সবাইকে। দেখছি কে কে শেয়ার করেছো। সবাইকে বলবো যে যতগুলো পারবে, কোনো কিন্তু এ নেই যে আমার শেয়ার করতে হবে বা কিছু, যে যতগুলো পারবে একটু শেয়ার করে পাশে থেকো। চলো নিলয় বলছে 20টা, হ্যাঁ নিলয় আমি দেখছি, ওগুলোই দেখছি। যারা শেয়ার করেছো তাদেরকে আমি আগে বসাবো, যেমন পুতুলদি করেছে, পুতুলদি মন থেকে ভালোবাসে। চলো এখনো 200টা শেয়ার হলো না, সবাইকে বলছি একটু @ হাইলাইটতে দেওয়ার জন্য, সবাইকে বলবো একটু @ হাইলাইটটা দেওয়ার জন্য, সবাইকে বলবো। আমার এটাতে তো নেটেই চলছে না, একটু তো 5Gটা দাও। 5G আনতেই পারছি না। লাভ you all friend, সবাইকে বলবো একটু শেয়ার করে দাও, কেউ শেয়ার দেখাচ্ছে না কারো পাশে, কিন্তু দু একটা মানুষ ছাড়া। সৌমিতা তুলি দাস ওয়াচিং। চলো নিলয়দা বলছে শেয়ার করেছে, দেখো এখানে নেটের এত প্রবলেম, আমি সবাইকে ওটাই বলি। চলো আমি করে দিয়েছি দিদিভাই, মিনি বলছে, আচ্ছা দেখছি। নিলয়দা বলছে 20টা শেয়ার করেছে, 13টা, অনেক অনেক ভালোবাসা নিলয়দা। চলো প্রদীপ চলে এসেছে, thank you so much Pradip আসার জন্য। আর কে শেয়ার করেছো বলো, আর কে শেয়ার করেছো বলো। আপু কেমন আছেন? ভালোবাসা অবিরাম চাইবেন। এই সাহা এমডি জাহিদুল একটু শেয়ার করে দাও না, আমাকে বন্ধু করে নাও। লুচি আলুর দমের ভালোবাসা, মন থেকে ভালোবাসা রইলো দিদিভাই, thank you. Share কয়টা হয়েছে? 31। চলো পিন পোস্টে রিয়াক্ট নেই কেন গো? পিন পোস্টে রিয়াক্ট নেই কেন? প্রদীপ বলছে শুভ সকাল, পিন পোস্টে একটু রিয়াক্ট দাও।
চলো, প্রদীপ বলছে 20টা group share done. Riya still মেটার ওয়াচিং এ আছে, thank you so much. সবাই শুধু ওয়াচিং করে চলে যাচ্ছে, দেখছে। ওরে বাস রে, প্রদীপ 38টা স্লাই শেয়ার করেছে, ও মা গো, thank you so much Pradip, অনেক অনেক ভালোবাসা। আমার ফোনে চার্জ নেই, তাই তোমার হাত পা তো কিছু নেই। চলো, আমি সবাইকে বলবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা এসেছো। চলো, প্রদীপ হচ্ছে 38টা শেয়ার করেছে, তাই বললাম প্রদীপ একটু কমেন্টে থাকবে। নিলয় মেনশন দিচ্ছে, অনেক অনেক ভালোবাসা। সবাইকে বলবো একটু @ হাইলাইটটা করো। এই দেখো, তোমার লাইফে যুক্ত হলাম আজকে, চাতক পাখি বলছে। দেখো পিন পোস্টে রিয়েক্ট নেই কেন গো? নেটওয়ার্ক না থাকার জন্য কতটা প্রবলেম হচ্ছে দেখো। নেটওয়ার্ক না থাকলে এটাই হয়, পুরো নেটওয়ার্কটা আপ ডাউন করছে পুরো। 13 জন ওয়াচিং করছো। Kamal Naskar, really so beautiful dreams, thank you so much. 13 John watching করছো। সবাই যদি বাপি দা, বাপি মাহাতো, সঞ্জীব, পুতুল, সপ্তম, নিলয়, পরিব, রিনা সামন্ত, চাতক পাখি, এসেন আলী ব্লগ, মিমি ভাগত, কমল নস্কর, আব্দুল হামিদ শেখ, বাপের খারাপ ফলামি, সঞ্জীব কুমার কুর্মি, পুতুল মাইতি দাস, সবাইকে বলবো ওয়াচিং এ না থেকে একটু কমেন্টে আসো। সবাইকে বলবো একটু শেয়ার করো। চলো প্রদীপ কমেন্টে আসো। প্রদীপ সব থেকে বেশি শেয়ার করেছে, তাই প্রদীপকে ফার্স্ট কমেন্টে বসাবো। প্রদীপ শেয়ারে আসো। মিনি বলছে পদ্ম ফুলের ভালোবাসা। সবাইকে বলবো যারা নতুন এসছো প্লিজ যদি পারো একটু শেয়ার করে দাও। শুভ সকাল থেকে রাত পর্যন্ত, thank you so much, অনেক অনেক ভালোবাসা। যদি পারো সবাইকে বলবো একটু শেয়ার করে দাও, 5টা দুটো যে যতগুলো পারবে, কোনো বাধ্যতামূলক নয়। একদিন লাইভ না করার ফল দেখো, আর একদিন টাইমে না লাইভে আসার ফল দেখো, এটাই। তুমি কি হলুদ বাগানে আছো? কি করবো বলো, এখানে নেটওয়ার্ক নেই। এখানে ভাই তাহলে বললো ওয়াইফাই লাগাবো, ওয়াইফাইয়েরও সুবিধা নেই, ওয়াইফাইয়েরও সুবিধা নেই। চলো কিছু সুবিধা নেই, তো কি করব বলো। জয়নুল বলছে গ্রুপ শেয়ার ডান। চলো জয়নুলকে দেখে নি। একটা সৌরভ মন্ডল এসছে, গুড মর্নিং করেছে, গুড মর্নিং। সবাইকে বলবো একটু কমেন্ট বাদ দিয়ে একটু সবাই, জয়ফুল তোমার শেয়ার নেই গো, সবাইকে বলবো তোমার শেয়ার নেই, জয়ফুল দা শেয়ার নেই। সবাইকে বলবো জয়নুল, জয়নুল দা শেয়ার নেই, ঝটপট কমেন্ট করেন সবাই। সবাইকে বলবো কমেন্ট নয়, একসঙ্গে একটু ট্যাপ ট্যাপ করো, দেখো ওয়াচিংটা বেড়ে যাবে। এইরকম ট্যাপ ট্যাপ করো, খুব ভালো লাগলো দিদিভাই। সবাইকে বলবো এইরকম। সৌরভ thank you দিদি, मैं তো কমেন্ট কর রহা হুঁ। চলো সঞ্জীব, সবাইকে বলবো এরকম ট্যাপ ট্যাপ করো তো, কমেন্ট করবে না কেউ। পিন পোস্টে রিয়েক্ট নেই কেন গো, 14টা রিয়েক্ট কেন? সবাইকে বলবো এরকম কমেন্ট করো তো, এরকম করো। আরে কমেন্ট করছো কেন? জায়গাটার নাম কি রাহুল বলছে।